যারা মুহাদ্দিসিন একরাম আছে, যারা হাদিস তেলাওয়াত করে, হাদিস পড়ায়, হাদিসের কিতাব যেই সমস্ত হুজুররা পড়ায়, ওনাদের চাইতে বেশি সম্পর্ক মদিনাওয়ালার সাথে আর কারো নাই। কারণ যখন বলে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো দুরূদ। একজন মুহাদ্দিস সাহেব যখন হাদিসের দর্শে বসে, বাবারা হাদিসের দর্শে বসে বারবার যখন মুখ দিয়ে উচ্চারণ করতে থাকে ক্বালা রাসূলুল্লাহি, সাথে সাথে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দুনিয়ার মধ্যে সবচাইতে আন্তর্জাতিক বিশুদ্ধ সংক্ষিপ্ত দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলতেছিলাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস মনে আসেনি? ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে Durood Sharif কেমনে পাঠ করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমার উপরে তোমরা Durood Sharif এইভাবে পাঠ করবা। খেয়াল করেন কিভাবে পাঠ করবা। নামাজে আমরা একটা দুরূদ পড়িনি ভাই? পড়ি। নামাজে যেই দুরূদটা আমরা পড়ি, আল্লাহর নবী সেম এই দুরূদটাই সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়ে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা এভাবে আমার উপরে দুরূদ পাঠ করবা। আমার সাথে একটু আওয়াজ দিয়ে পড়তে পারবেন নি দুরূদটা? এত ফজিলাত বলছি, এরপরও যদি না বলেন তাহলে কি এমন আমার বলতে মনে চাইতেছে যে জোরে কইলে 1000 টাকা দিব। এত ফজিলাতের কথা শুনে এরপরও কি একটু জোরে পড়তে পারবেন না জবান কইলা? তাহলে সাহাবা একরামকে বললেন এই দুরূদ পড়বা আমার উপরে, আমার সাথে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
যতগুলো মানুষ আমরা এখানে পড়ছি সকলের উপরে আল্লাহ তাআলা 10টা রহমত নাজিল করেছেন, সকলের 10টা গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, সকলের মর্যাদা আল্লাহর কাছে 10 গুণ বেড়ে গিয়েছে। এজন্য দরুদ যখন পড়তে বলা হয় বা পড়ি, মোহাব্বত নিয়ে জোরে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। এবার সাহাবা একরামকে আল্লাহর নবী এই দুরুদ শিখা দিলেন। তাহলে নবীর জবান দিয়ে যেই দুরুদটা বের হয়েছে বাবা, এর চাইতে দামি দুরুদ আর দুনিয়ার মধ্যে আছে নাকি? যেই দুরুদ দিয়ে ইমানদার 5 বেলা নামাজ পড়ে, যেই দরুদ দিয়ে বান্দা ফরজ নামাজ শেষ করে, যেই দরুদ দিয়ে নফল নামাজ পড়ে, যেই দরুদ দিয়ে সব নামাজগুলা পড়ে, এর চাইতে দামি দরুদ আর নাই। এজন্য যদি সময় থাকে তাহলে এই দরুদটা পড়ব, তবে যদি সময় এত না থাকে তাহলে আন্তর্জাতিক বিশুদ্ধ সংক্ষিপ্ত ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত সেকেন্ড লাগে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনটা বাক্য 2 সেকেন্ডের ভিতর হয়ে যায় না? তাহলে ইনশাল্লাহ আটতে চলতে উঠতে বসতে, দোকানে থাকি, বাড়িতে থাকি, মসজিদে থাকি, বাহিরে থাকি, ওযু অবস্থায় থাকি আর ওযু ছাড়া থাকি, এই দরুদ মুখে চালু থাকবে তো ইনশাআল্লাহ। একটা ঘটনা বলি আপনাদেরকে। হযরতে সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহি বিখ্যাত বুজুর্গ ছিল, অনেক বড় বুজুর্গ, অনেক বড় আলেম। ওনার নামের শেষে যে সাউরি লেখা থাকে, আর একটা গল্প মনে পড়ল। এই সাউরি কেন লেখা জানেন? আরবিতে সাউর অর্থ হলো বলদ, সৌর অর্থ কি? বলদ। তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহি আল্লাহর নবীকে কেমন অনুসরণ করতেন, নবীর নকশে কদমে কেমন চলতেন, যে তার জীবদ্দশায় তিনি কোনোদিন নবীর সুন্নাতের বরখেলাপ কাজ বোঝার পরের থেকে করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবী যেভাবে যেই কাজ করছেন উনি ওইভাবে সেই কাজ করতেন। তো নবীর সুন্নাত তরিকা হলো, আর একটা আমল শিখে নেন, মসজিদে ঢোকার সময় কোন পা দিয়ে ঢোকা বলেন তো? খেয়াল করেন এগুলা? আলহামদুলিল্লাহ অনেকেই করি আমরা। মসজিদে ঢোকার সময় কোন পা দিয়ে ঢোকা সুন্নাত বলেন তো? আবার বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হওয়া সুন্নাত? হ্যাঁ। তো সুফিয়ান সাউরি উনি সব সময় ডান পা দিয়ে ঢোকে, ডান পা দিয়ে ঢোকে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, একসাথে 5 সুন্নাত আদায় করে ঢোকে। কিন্তু একদিন হয়েছে কি, বেখেয়ালে উনি মসজিদে ঢুকতে যায় আগে বাম পাও দিছে। কোন পাও দিছে বলেন?
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা বান্দা তো, আল্লাহর মহব্বতের মানুষ, আল্লাহর ভালোবাসার মানুষ। কারণ নবীকে ফলো করে যে, এই জন্য নবীকে যদি কেউ মহাব্বত করে, আল্লাহ বলে ও নবীরে তো মহাব্বত করে, আমার হাবিবকে মহাব্বত করে, ও আমার মহাব্বতের পাত্র হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা আসমান থেকে জোরে একটা গায়েবী আওয়াজ দিয়েছে, ইয়া সাওর, এই বলদ। আসমান থেকে আল্লাহ গায়েবী কি দিছে? আওয়াজ দিছে, এই বলদ। সাওর মানে বলদ। তো সুফিয়ান সাউরি আবার বের হয়ে গেছে, বের হয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, পরে আবার ডান পা দিয়ে ঢুকছে। তো ওই যে আল্লাহ যে ডাক দিছে মোহাব্বত কইরা বলদ কইয়া, এই জন্য উনি বলে যে আরে আল্লাহর মোহাব্বতের ডাক আমার নামের শেষে লাগায় দিলাম, সুফিয়ান সাউরি। জোরে কোন সুবহানাল্লাহ। মোহাব্বত এক আজব শাই হয়, বয়া করনা নামুমকিন হয়। মোহাব্বত এক আজব শাই হয়, বয়া করনা নামুমকিন হয়, না খাতা হয় না পেতা হয়, সহি সালেম না রহতা হয়। আল্লাহু আকবার বলেন। এই জন্য দোস্ত সুফিয়ান সাউরি একবার বলেন, আমি ওমরার সফরে ছিলাম, বাইতুল্লাহ তাওয়াফ করতেছিলাম, কিন্তু দেখলাম আমার সাথে সাথে একজন যুবক তিনিও বাইতুল্লাহ তাওয়াফ করতেছে, ওমরার কাজ করতেছে, কিন্তু ওমরায় যায় যেই দোয়া কালামগুলো আছে, এই দোয়া কালামগুলা কিছুই পড়ে না। ওই যুবক শুধু পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যুবক শুধু পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া সাইয়্যিদিনা মুহাম্মাদিন। যুবক শুধু দুরূদ পাঠ করে আর বাইতুল্লাহ তাওয়াফ করে, যেখানে যায় যেই কাজ করে ওমরার শুধু দুরূদ পাঠ করে। হযরত সুফিয়ান সাউরি যুবককে লক্ষ্য করে বললেন, যুবক, ও যুবক, তুমি যে ওমরা করতে আইছো, ওমরার দোয়া কালাম কিছুই পড়ো না, খালি Durood Sharif পড়ো, কাহিনীটা কি? যুবক বলে, আগে আপনার পরিচয় দেন। যখন পরিচয় দিয়েছে, আমি হলাম সুফিয়ান সাউরি। যুবক সাথে সাথে চিনে ফেলছে, চিনে বলে, যেহেতু আপনি একজন নামি দামি মানুষ, আপনি যেহেতু একজন ফকিহ মানুষ, আপনি যেহেতু বড় আলেম মানুষ, এই জন্য এই গোপন ভেদ আপনার কাছে আমি বয়ান করতেছি। আপনি যদি সাধারণ মানুষ হইতেন বাবা, তাহলে আপনার কাছে আমার এই গোপন ভেদ কখনো বয়ান করতাম না। ওমরার সফরে আইসা কোনো দোয়া কালাম পড়ি না, কেন শুধু Durood Sharif পড়ি শুনতে চান? কারণ আমি এই দুরূদ শরীফের মায়ায় পড়ে গেছি। বড় এক বিপদের থেকে আল্লাহ তাআলা দুরূদ শরীফের মাধ্যমে আমাকে রক্ষা করেছে। সুফিয়ান সাউরি আশ্চর্য হয়ে গেছে, আরে কি বলো? বলে তাহলে শোনেন, এই যে উমরার সফরে আমার একাকী আপনি আসতে দেখেছেন, আসলে আমি একা ছিলাম না, আমার এই উমরার সফরে আমার সাথে আমার বাবাও ছিল।
আমরা দুই বাপ বেটা ওমরার সফরে বের হইছিলাম, কিন্তু মরুভূমির ভিতরে আমরা যখন তাঁবু গাড়লাম, একদিন আমার বাবার হঠাৎ করে বড় জ্বর হইল, প্রচণ্ড জ্বর, তীব্র জ্বরে আমার বাবার শরীরের কন্ডিশনটা খারাপ হয়ে গেল। আমার বাবার মাথাটা গরম হয়ে গেল, মাথায় পট্টি দিয়েও কোনো কাজ হইল না। এক পর্যায়ে আস্তে আস্তে দেখলাম জ্বরের তীব্রতা বাড়তেছে, বাড়তে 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 এক সময় দেখলাম আমার আব্বা জানের দেহটা নিথর হয়ে গেল। আমার বাবা ইন্তেকাল করলেন মরুভূমির ভিতরে, যেখানে কোনো পানি নাই, যেখানে কোনো মানুষ নাই, জনমানবহীন এলাকা। ও সুফিয়ান সাউরি শোনেন, আমার আব্বা মরার সাথে সাথে দেখলাম আমার বাবার চেহারাটা একেবারে কুসকুসে কালো হয়ে গেল। এমন কালোর কালো হয়েছে যেটা মানুষকে দেখানোর মতো নয়। আমার বাবার সুন্দর চেহারাটা কুৎসিত চেহারায় পরিণত হয়ে গেল। আমি চিন্তায় পড়ে গেলাম, কি এমন খারাপ আমল আমার বাবার ছিল জানি না, আমার বাবার এমন অবস্থা হলো কেন? এই সব চিন্তা করতে করতে একটা সময় আমার চোখের মধ্যে তন্দ্রা এসে গেল, আমি ঘুমিয়ে পড়লাম। কিন্তু ঘুমের ভিতরে হঠাৎ করে একজন লোক দেখলাম, এমন একজন লোক দেখলাম যার চেহারার ঝলকানিতে, যার চেহারার নূরে, যার চেহারার আলোয় আমার পুরো তাঁবুটা আলোকিত হয়ে গেছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি জিন্দগিতে এত সুন্দর চেহারাওয়ালা মানুষ আর দেখি নাই। আমার জিন্দগিতে এত সুন্দর পোশাক পরা পরিপাটি মানুষ আমি আর কাউকে দেখি নাই। এরপরে দেখলাম লোকটা এসে আমাকে বলল, কি হে যুবক, তুমি কি চিন্তায় আছো নাকি? আমি বললাম, হ্যাঁ, দেখেন না, আমার বাবা মরুভূমির ভিতরে ইন্তেকাল করছে। শুধু তাই নয়, মরার পরে আমার বাবার চেহারাটা দেখেন না কেমন কুৎসিত হয়ে গেছে, যার কারণেই তো বাবার চেহারার মধ্যে আমি একটা কাপড় টানায় রাখছি। লোকটা এবার আমাকে বলল, তোমার বাবার চেহারার থেকে কাপড়টা একটু সরাও। আমি আমার বাবার চেহারার থেকে কাপড়টা সরাইলাম। কাপড়টা সরানোর সাথে সাথে ওই সুন্দর চেহারার লোকটা, ওই পরিপাটি পোশাকওয়ালা আমার বাবার চেহারায় হাতটা এভাবে বুলিয়ে দিলেন। আমার বাবার চেহারায় হাত বোলাতে না বোলাইতেই দেখলাম আমার বাবার চেহারা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হয়ে গেছে। যুবক বলে, আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম, আরে আগন্তুক আপনি কে? কে আপনি? আপনার হাতের স্পর্শে আমার বাবার কুৎসিত চেহারা এভাবে সুন্দর হয়ে গেল, উজ্জ্বল হয়ে গেল, আপনার পরিচয় কি? শেষ হয়ে গেছে না? শেষ করে দিব না?
না, সময় শেষ তো। তাহলে আমার বাবার চেহারা এমন হয়ে গেল কেন? এত সুন্দর চেহারা কেমনে হয়ে গেল? কে আপনি? এবার ওই আগন্তুক লোক বলেন, ও যুবক, তুমি কি আমাকে চিনতে পারো নাই? তুমি কি আমাকে চিনতে পারো নাই? আমি আর কেউ নাই, আমি হলাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, মদিনাওয়ালা পয়গম্বর। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি হলাম মদিনাওয়ালা পয়গম্বর, আমি হলাম সাকিয়ে কাউনাইন, আমি হলাম রাহমাতুল লিল আলামিন, আমি হলাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জানি তোমার বাবা জীবদ্দশায় অনেক পাপ করত, নাফরমানি করত, কিন্তু তোমার বাবার একটা ভালো আমল ছিল, সেটা হলো তোমার বাবা প্রতিদিন একটা নির্দিষ্ট টাইম আমার উপরে দুরূদ পাঠ করত। কিন্তু হঠাৎ করে আজকে যখন দেখলাম তোমার বাবার দুরুদের লিস্ট আজকে আমার কাছে আসে নাই, অর্থাৎ হাদিস শরীফের মধ্যে আসে, আল্লাহর নবী বলেন, সাহিবুল উজুনাইন, কানওয়ালা ফেরেশতা, যাদের শ্রবণ শক্তি অত্যন্ত প্রখর, দুনিয়ার যে কোনো প্রান্তে আল্লাহর যে কোনো বান্দা Durood Sharif পাঠ করলে একদল ফেরেশতা আছে যারা দুরুদ কালেকশন করে। কি কালেকশন? আমরা টাকা কালেকশন করি না, চাউল ধান কত কিছু মাহফিলের জন্য করছো না? ওই ফেরেশতাদের কাম কি জানেন? আল্লাহ কয় তোদের কাজ হলো আমার নবীর জন্য দুরুদ কালেকশন করবি। জোরে কন, দুরুদ কালেকশনের ফেরেশতা, এদেরকে বলা হয় সাহিবুল উজুনাইন। দুনিয়ার যেই কোনো প্রান্তে একবার আল্লাহর নবীর উপরে আল্লাহর কোনো বান্দা যদি দুরুদ পাঠ করে, ওই ফেরেশতা সাথে সাথে দুরুদটা কালেকশন করে, কালেকশন করে মদিনাওয়ালা পয়গম্বর কাছে যায়, যায় বলে, ও মদিনাওয়ালা পয়গম্বর, আপনার জন্য অমুকের বেটা অমুক Durood Sharif পাঠাইছে। ও যুবক, আজকে তোমার বাবার পক্ষ থেকে যখন কোনো দুরুদের হাদিয়া যায় নাই, আমি মদিনাওয়ালা আর মদিনায় থাকতে পারি নাই। আমি চিন্তা করছি আমার মহাব্বতের ওই উম্মতটার হয়তো কোনো সমস্যা হইছে, এই জন্য আমি এই মরুভূমির ভিতরে তোমার বাবার সমস্যার সমাধান নিয়ে এসেছি। এই জন্য দোস্ত, যেই মদিনাওয়ালা একজন পাপী ব্যক্তির জন্য দুরুদের জন্য এত মহাব্বত লাগাইতে পারে, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা তো মিথ্যা কথা কমই বলি, আমরা তো এখনো ভালোভাবেই চলি। তাইলে আমরা যদি নবীর সাথে মহাব্বত লাগাইতে পারি বন্ধু, আমরা যদি নির্দিষ্ট একটা টাইম প্রতিদিন 100 বার Durood Sharif পাঠ করতে পারি, মদিনাওয়ালার সাথে একটা কানেকশন আমার আর আপনার হয়ে যাবে, যার কারণে মদিনাওয়ালা আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
পারা যাবে তো ইনশাআল্লাহ। তাহলে সবচাইতে ভালো দুরুদ হলো যেটা নবীর জবান দিয়ে বের হয়েছে, নামাজে যেই দুরুদ পড়ি, ঠিক না? এটা পড়বো। যদি সময় না থাকে সংক্ষিপ্ত কি পড়বো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া সাইয়্যিদিনা মুহাম্মাদিন। এইভাবে আমরা দুরূদ পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। বেশি বেশি নবীর উপরে দুরূদ পড়বেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে কয়টা আমল শিখলাম মনে আছে? এক নম্বরে দুরূদ। একবার নবীর উপরে দুরূদ পাঠ করলে কয়টা রহমত? কয়টা? সবাই কর, কয়টা গুনাহ মাফ? কত গুণ মর্যাদা বাড়ে? দুই নম্বর ফাঁকে দিয়ে আর একটা জিনিস শিখাইছি, আগে সালাম পরে কথা। এটা কার তরিকা? পারবেন তো ইনশাআল্লাহ? ফোন আসছে, ফোনটা উঠায় আগে কি কইবেন? না হ্যালো আসসালামু আলাইকুম, মনে থাকবে? দেখবো যুবক ভাইরা, পোড়া বাবারা, দেখবো ইনশাআল্লাহ। আগে কি বলবেন? আর একটা আমল শিখায় দেয়, ঘরে যায়া বিবি সাহেবারা যায়া কি কইবেন? এই আব্দুর রহমানের মা দরজাটা খোলো, এটা কইবেন নি? নবীর সুন্নাত হলো আগে সালাম দাও। কি দাও? দিব তো ইনশাআল্লাহ। আমার সময় শেষ হয়ে যেতেছে, আর আপনাদের সাথে এত পীড়িত লাগাবো না, তাহলে অনেক সময় আপনাদেরকে জ্বালাইছি। আমি এই যে বরাত মসজিদে আছি, বরাত মসজিদ পাশাপাশি একটা মাদ্রাসা, মাদ্রাসা মার্কাজুস সুন্নাহ পরিচালক হিসেবে আছি। আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ আপনারা? ইনশাআল্লাহ। আমাকে ওইখানে গেলেই পাবেন, সমস্যা নাই। এই জন্য আমি আর এত সময় নিয়ে লাভ নাই। মেহমান যেনারা আছেন ওনারা কথা বলবেন, আপনারা একটু ওনাদেরকে সময় দেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাকে তো সব সময় পাবেন, এজন্য অল্প সময় বিরক্ত করে গেলাম। রাগ হয়েছেন আপনারা? হ্যাঁ, রাগ হয় না, তাহলে কিন্তু আমি শেষ হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। যে কথাগুলো বললাম আউয়ালান আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। যতগুলা ভালো কথা হয়েছে আল্লাহ উহার উপর সিলমোহর মেরে দিক, যতগুলা খারাপ কথা হয়েছে এগুলো আমাদের জেহেন থেকে মুছে দিক, সকলে বলেন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।